এটা অভিযোগটা সঠিক না, কারণ আমাদের দীর্ঘদিনের একটা বকেয়া চাল ছিল স্কুলে। এটা আমি storing agent mid day meal সেকশনে জানিয়েছি, মানে ব্যবহার অযোগ্য চাল, এতটা পোকা লেগেছিলো, ডাস্ট হয়ে গেছিলো, গন্ধ হয়ে গেছিলো, মানে বস্তা পচে গেছিলো, ড্রামে রাখা হয়েছিল বিডিও অফিসে, ড্রামটার তলাও দেখলে বুঝতে পারবেন আপনারা এতটা গন্ধ হয়ে গেছে। ওই চাল খাওয়ার অযোগ্য, সেই চালটা আলাদা করে রেখেছিলাম। বিডিও অফিসে একদিন বললাম, তো স্টোরিং এজেন্ট বললো যে আমাদের অন্য এক জায়গাতে যাওয়ার জন্য আজকে চালটা নিতে পারছি না, আমরা পরে ফোন করে নিয়ে যাবো। তারপরে আমি মৌখিক গিয়ে আমার বিডিও অফিসের যে মিড ডে মিল সেকশনে সেলিমদা আছে, ওকে জানানো হলো যে চালের আমাদের এই অবস্থা, এই চালটা কি করা যাবে? তো বলছে আপাতত আপনি রেখে দেন, স্টোরিংটা বলে দেবো। তারপর তো স্কুল ছুটি হয়ে গেল, এক মাস প্রায় ছুটি সামার ভ্যাকেশনে।
আজকে তো চাল বিক্রি করেছেন, এটা কি ঠিক, মানে সঠিক কাজ করেছে?
না, ওই ব্যাপারটা বলছি আমি। না না, বিক্রি না, আমার সঙ্গে কথা হলো, আমরা সমস্ত স্টাফ আলোচনা করলাম যে যে চালটা আছে খাওয়ার যোগ্য, ছেলেকে খেলে অসুবিধা, পেটে অসুখ হয়ে যাবে, আর এত পোকা আপনার নিজে দেখতে প্রচন্ড পোকার গন্ধ বেরোচ্ছে। তো মার সময় বললাম যে চালটা কি করা যাবে, সমস্ত স্টাফকে নিয়ে আলোচনা করলাম যে এই চালটা কি করা যাবে। আমার স্কুলে মিড ডে মিলের বিভিন্ন রকমের জিনিসপত্র কিনি বিভিন্ন জায়গাতে, যে চালটা ডাল দিয়ে যায় বা তেল দিয়ে যায় যার কাছে নিই, সে বললে মাসে এই চালটা যদি দেন আমি হয় আপনাকে এর বদলে চাল দেবো, কিন্তু আবার যে টাকা দেবে সে টাকা দেবে চাল কিনে এই চালের বদলে খাওয়াবেন। আমাদের উদ্দেশ্য ওই এক্সচেঞ্জ করা, আমাদের বিক্রির উদ্দেশ্য না কখনোই। এবং সমস্ত স্টাফরা আছে, আমরা জিজ্ঞেস করে সেটা করা হয়েছে যে না, এটা আমাদের বিক্রির উদ্দেশ্য না, যে এক্সচেঞ্জ, ওই চালের বদলে চাল নেবো বা চালের বদলে টাকা নিয়ে আমরা নিজেরা কিনে ভালো চাল খাবো, যাতে ছেলেদের স্বাস্থ্য ভালো থাকে। কারণ আমাদের উদ্দেশ্য ছেলেকে ভালো খাওয়ানো। এবং আপনারা
আজকে যে চালটা আপনি বিক্রি করেছেন, এরা তো বলছে,
ওরা বলছে বিক্রি করেছে, যেহেতু পেয়েছে টোটোতে যাচ্ছিল, তাই ও টোটো এলাকা বলছে বিক্রি করেছে।
যে টোটোওয়ালা কিনেছে চাল সেও তো বলেছে কিনেছি,
এটা আর সে বললো ওই তো বললাম, এটা টাকা দিবে কিংবা চাল দিবে, মানে এক্সচেঞ্জ না, বিক্রি না, আমরা টাকা হাতে নেবো না, ওটা চাল কেনার জন্য করেছিলাম।
টাকা দেওয়া মানে তো সেটা বিক্রি হলো। আপনি যেটা করেছেন উচ্চ আধিকারিকদের জানিয়েছেন আগে?
না, এর আগে আমি মৌখিক জানিয়েছিলাম মিড ডে সেকশনে, তারপরে এতে জানিয়েছিলাম ওই স্টোরিং এজেন্টকে, ওরা পরে
কিন্তু মিড ডে মিলের যে আধিকারিক এসেছিল আপনার স্কুলে, তিনি তো বললেন যে আপনি যেটা করেছেন অন্যায় করেছেন।
হ্যাঁ সেলিম দাকে জানিয়েছি আমি। হ্যাঁ, অন্যায় সেটা তো আমার লোকাল নেতৃত্ব না জানার অন্যায় হয়েছে। আমি গার্জেন নিয়ে সমস্ত কাজ করি, যেহেতু এই বিষয়টা করিনি গার্জেন নিয়ে, সেটা আমার অন্যায় হয়েছে। আমি সবার সঙ্গে স্বীকার করছি যে অন্যায় হয়েছে। যে আমাদের এখানে রিন্টু আছে, আমাদের টাউন সহ সভাপতি, ওকে নিয়ে করলে বা মার্শালকে নিয়ে, মার্শালকেও জানিয়েছি ফোনে, বলছে এগুলো আপনি জানিয়ে করলে ঠিক হতো। এবং মকবুল আছে, জানানো আছে,
আপনার নাম পরিচয়? আপনার নাম?
খোরশেদ,
পরিচয়?
জয়শঙ্কর দত্ত, হাবিবুর রহমান, জিয়াবুল শেখ, শাহনওয়াজ মন্ডল, তার হচ্ছে টগরা খাতুন আছে, শিক্ষা বন্ধু আছে এখানে।